আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। তো এই যে দেখতে পাচ্ছেন ছাগলগুলো এখন ঘর থেকে বের করলাম। তো এখন তো শীতের মৌসুম চলতেছে, প্রচুর ঠান্ডা। তো সকালবেলা ছাগলগুলোকে একটু দেরিতেই বের করি, কারণ সকালবেলা যদি ছাগলগুলোকে বের করি তাহলে এই ছাগলগুলোর বিভিন্ন সমস্যা হতে পারে, বিশেষ করে জ্বর, ঠান্ডাজনিত বিভিন্ন সমস্যা হতে পারে। এই শীতের সময় ছাগলের একটি রোগ সবচেয়ে বেশি হয়, সেটা হচ্ছে ছাগলের পিপিআর রোগ। আর আপনারা তো জানেন আমার ছাগলগুলোকে আমি নিয়মিত পিপিআর এর ভ্যাকসিন দেই। তো আপনারাও আপনাদের ছাগলকে এখনো যারা পিপিআর এর ভ্যাকসিনটা দেন নাই, পিপিআর এর ভ্যাকসিনটা দিয়ে নেন, কারণ এই পিপিআর রোগ যদি আপনার ছাগলের হয় তাহলে ছাগল কিন্তু বাঁচেই না। যদিও পিপিআর থেকে ছাগলটা ভালো হয়, অনেক কিন্তু খরচ হয়ে যায়, আর ছাগলটা কিন্তু পরবর্তীতে ভালো আর পারফরমেন্স থাকে না। শীতের সময় ছাগলগুলোকে একটি ঔষধ আপনারা বেশি খাওয়াবেন, সেটা হচ্ছে মাল্টিভিটামিন মাল্টিমিনারেল অ্যামাইনো অ্যাসিড। এই ঔষধটা যদি আপনারা খাওয়ান তাহলে ছাগলগুলোর শরীর কিন্তু গরম থাকবে, ছাগলের বিভিন্ন সমস্যা বা বিভিন্ন রোগ এগুলো কিন্তু হবে না। তো বন্ধুরা, এই সময়টাতে আপনারা ছাগলগুলোকে সরিষার খোল খেতে দিবেন দানাদার খাবারের পাশাপাশি, তাহলে কিন্তু আপনাদের ছাগলের শরীরটা গরম থাকবে এবং ছাগলগুলো বিভিন্ন রোগের হাত থেকে কিন্তু বেঁচে যাবে। তো বন্ধুরা, যে দেখতে পারলেন ছাগলগুলোকে গাছের পাতা খেতে দিলাম, দেখতে পাচ্ছেন আমার ছাগলগুলো কিন্তু খাচ্ছে। তো আমার সবগুলো ছাগল কিন্তু সুস্থ সবল আছে। তো আমার এখানে চারটি পাটি ছাগল আছে, তো পাটি ছাগলগুলোকে কিন্তু আমি প্রজনন করিয়ে দিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন মা ছাগল দুইটি, মা ছাগল দুইটি কিন্তু বাচ্চা দিয়েছে। এই যে দেখেন ছোট ছোট বাচ্চা, এই যে বাচ্চা। তো এই বাচ্চাগুলোর বয়স এক মাসের মতো হলো। তো ছাগলটা কিন্তু দ্বিতীয়বারের মতো হিটে এসেছিল। তো আমি এই ছাগলকে প্রজনন করাইনি, কারণ ছাগলের গ্রোথটা একটু খারাপ। তো একে আমি কৃমিনাশক ওষুধ খাইয়েছি এবং কিছু ভিটামিন খাওয়াইতেছি। তো এবার যদি হিটে চলে আসে তাহলে কিন্তু একে আমি প্রজনন করিয়ে দিব। তো মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন ছাগলের খাওয়ার রুচিটা কিন্তু ভালোই আছে। তো ছাগল লালন পালন করতে গেলে আপনাকে সর্বপ্রথম যেটা করতে হবে সেটা হচ্ছে ছাগলের ঘর নির্বাচন করতে হবে, বা ছাগলের থাকার জায়গাটা। ছাগলের থাকার জায়গা যদি ভালো হয় তাহলে ছাগল লালন পালন করে আপনি লাভবান হতে পারবেন। কারণ ছাগল যদি আপনি মাটি থেকে সাড়ে তিন ফিট উপরে রাখেন তাহলে ছাগলের ঠান্ডাজনিত রোগ, সর্দি, হাসি, কাশি, জ্বর এগুলো কিন্তু হবে না। আর ছাগলের এই রোগগুলো যদি না হয় ছাগল কিন্তু সবসময়ের জন্যই ভালো থাকে। তো আপনারা কিন্তু এই সময়টাতে যে বিষয়টার কথা বললাম ছাগলের ঘর, তো একটি দুইটি ছাগল যদি আপনি লালন পালন করেন তবুও ছাগলকে একটি মাচা করে দিবেন যাতে ছাগলটা মাটি থেকে সাড়ে তিন ফিট উপরে থাকতে পারে। কারণ যদি ছাগলটা মাটি থেকে সাড়ে তিন ফিট উপরে থাকে তাহলে ছাগল যে পেশাব পায়খানা করে এটার গন্ধ যদি ছাগলের নাক পর্যন্ত না পৌঁছায় তাহলে কিন্তু ছাগলের এই রোগগুলো হবে না। তো এই দিকটা বিবেচনা করে যদি আপনি ছাগল লালন পালন করেন তাহলে ছাগল লালন পালন করে কিন্তু আপনি লাভবান হতে পারবেন। তো দেখেন একটি ছাগল থেকে আমার কতগুলো ছাগল এখানে হয়েছে। তো এখানে বড় বাচ্চা আছে ছয়টি, তো পাঁচ হাজার করে যদি বিক্রি করা হয় পাঁচ ছয় তিরিশ হাজার টাকা। আর এই যে মা ছাগল দুইটা দেখতে পাচ্ছেন, এই একটা আর ওই একটা, এই মা ছাগল দুইটার কিন্তু দুইটা দুইটা করে বাচ্চা হয়েছে।
তো এই মা ছাগল দুইটা যদি এখন গরিবানা হলেও বিক্রি করতে যান, তাও কিন্তু প্রায় পনেরো থেকে আঠারো হাজার টাকার মতো বিক্রি করা যাবে। তো এই যে একটি ছাগল থেকে কিন্তু দেখেন কতগুলো টাকা ছাগল বিক্রি করা যাবে। তো একটি গরুর চেয়ে কোনো অংশে কিন্তু কম টাকা দেয় না আপনার এই ছাগল। তো আপনারা যারা বেকার বসে আছেন বাড়িতে, কোনো কাজকর্ম নাই, আপনারা কিন্তু এই ছাগলগুলো লালন পালন করতে পারেন। এই ছাগল লালন পালন করে কিন্তু আপনি স্বাবলম্বী হতে পারেন। আর আপনারা যদি পড়াশোনা করেন বা বিভিন্ন কাজকর্ম যদি করে থাকেন, তার পাশাপাশি কিন্তু আপনারা একটি দুইটি ছাগল লালন পালন করতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।